चेहरा ये बदल जाएगा, मेरी आवाज़ ही। Hi everyone, welcome back to my channel. চলে এসেছি একটু নতুন ভ্লগ নিয়ে। কালকে তো গেছিলাম এক্তেশ্বরে শিব মন্দিরে পুজো দিতে, আজ আমার বাড়িতে ভোলেনাথকেই পুজো করব। তাই চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখছো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এই যে ফুল নিয়ে এসেছি। আমার বাপের বাড়িতে পিছন দিকে প্রচুর ফুল হয়েছে, আর দেখতে এত সুন্দর লাগছে। আর পুজো করলে কি বলো তো, মনটা একটা শান্তি আসে আলাদা। চলো তোমরা দেখতে থাকো। আর বলো না, কাকিমার বাড়িতে গেছিলাম ওদের শিব ঠাকুরটাকে জল দিতে, কিন্তু কি হয়েছে, ওদের ঠাকুরটা এতটাই উঁচুতে আছে আমি ওখানে নাগালই পাচ্ছিলাম না। তারপর কোনো রকমে চেয়ার টেয়ার নিয়ে জলটা দিয়ে এসেছি। এবার আমি খেতে বসে গেছি, আমি খেয়ে নিই। দেখো কুহু কি কি খাবে, দেখো জেদ করছে। কি কি খাবি বল, কি কি খাবি বল? নিম্বু খাবে, আর কি খাবি? মিষ্টি। আর কি খাবে? আঙ্গুর। আর মিষ্টি নাই? দেখো পিহু বলছে মিষ্টি নেই, তাহলে কি আছে? আর ও দেখো মুগ ডাল ভাজা খাচ্ছে, দেখেছো? চারদিকে ফেলে কি করেছে দেখো চেয়ারের মধ্যে, এ দেখো সব ফেলেছে। হুম, কি দেখবে কিভাবে কলা খাচ্ছে দেখো, চটকে চটকে। আস্তে আস্তে খাও, গলায় লেগে যাবে। আস্তে খাও, আস্তে খাও, দিয়ে হাত ধুয়ে দিবে। হ্যাঁ, मेरी आवाज़ पहचान है, गर याद रहे नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज़ ही पहचान है, गर याद रहे। আয় আয়, খাবি আয়। কই রে? ও বাবা, গামছাগুলো আমার নোংরা করে দিল রে। ছি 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 ছি।
আমি এখন কেন করি না, কি করি? লাইট করলো না কি করি? বেবু লাইট করলো তখন আমি বলি করি দিদি আবার কি করি?
চলো খাবে না, চলো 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 চলো। কি করছিস রে?
মায়ের ব্যাগটা
লাতুলো
তখন এরকম করে ঢুকাই দিব।
না সেই।
সন্ধ্যা হলে চলে আসবে এলাই, ওই সন্ধ্যা হলে চলে আসবে। তোমরা দেখতেই পেলে ওরা খেয়ে পর বাইরের দিকে চলে গেল ঘুরতে, মেলা দিকে যেমন যায়। আর আমি বাড়িতে আজ একা, কুটুসও নেই। বিশেষ করে একা বাড়িতে না খুব মনে পড়ে জানো তো, কিন্তু কিছু করার নেই, চাইলেও আর ফিরে আসবে না। তবু চেষ্টা করছি। দেখাই।
তোমাদের দিদি এদের দুজনকে প্রত্যেক দিন ওর বাপের বাড়িতে নিয়ে আসে, মানে আমার শ্বশুর বাড়িতে আর কি, ঠিক আছে। তোমরা এখানে তিনজন দেখছো, আরেকজন যাকে দেখছো ও হচ্ছে পুচি, মানে তোমার দিদির বোন। তো ও হচ্ছে এদের আবার গুরুদেব। ও থাকলে এরা কিচ্ছু চাইবে না, সব ভুলে যাবে। এর কাছে যদি ওদেরকে সারাদিন রেখে দাও তাও কোনো ব্যাপার নেই, ওর সাথে খেলবে, ওর সাথে খাবে, ও যা যা করবে তাই করবে এরা।
জল খাটিস না। প্যান্টটা ভিজে গায়ে ফেলছে রে
এখন তো তবু ছোটো সোয়েটার পরে আছে, যদি কোনো সময় খেয়াল করে যে পুচি সোয়েটার পরে নেই, তাহলে ও সাথে সাথে খুলে দেবে।
দেখো
মানে ও যা করবে তাই করবে, করতে হবে ওদেরকে, এরকম একটা ব্যাপার আর কি। গুরুদেব তো গুরুদেবই। কীভাবে খাচ্ছে দেখো, কি অবস্থা। যদি তোমাদের কারো Twins baby থাকে তাহলে হয়তো ভালো করে জানবে, নচেত একটু ব্যাপারটা অন্যরকমই লাগবে। এত বদমাইশি করে সারাদিন, মাথা খারাপ হয়ে যাবে আপনার। ওদের পিছনে দুজনকে সারা দিন লেগে থাকতে হয়, তবে গিয়ে সামলানো যায়।
সব গোটা
এত বদমাইশি করে চারদিকে ছড়িয়ে আর করে কীভাবে খাচ্ছে দেখো, উফ।
হয়েছে, থাক থাক, চলে আয়।
আর যেটা বারণ করবে ওরা সেটাই করবে, কোথায় শুনবে না, এত বদমাইশি করে সারাদিন। আমি তবু তো থাকি না, মানে তোমাদের দিদি হিমশিম খেয়ে যায় ওদেরকে রাখতে।
বলো twinkle twinkle how I wonder Our under everyone. Up above the like a diamond.
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? খোঁজ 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 খোঁজ, কোথায় গেল?
Two, two, three, four, four, five, six, seven, seven, eight, eight, nine, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, nine, eight.
বড়োর নাচের খুব নেশা, সারা দিন শুধু নাচতে থাকবে, মোবাইল ঘাঁটবে আর মোবাইলে কোনো গান বাজলেই ব্যাস শুরু হয়ে গেল। চলো ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে প্লিজ জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকে এই পর্যন্তই। Thanks for watching.